আসসালামু আলাইকুম এভরিওয়ান। এখন বাজে হচ্ছে হলো রাত 1:57, মানে 2টা অলমোস্ট। সো আমি আর আমার অন্যান্য তো রেডি। জিনিসটা হচ্ছে এরকম যে আমি আজকে হচ্ছে হলো চিটাগং যাচ্ছি। কীভাবে করে চিটাগং যাচ্ছি, কেন যাচ্ছি, সেটা হচ্ছে হলো আমি কাউকে না জানাই চিটাগং যাচ্ছি, তা আবার একদিনের জন্য। কারণ হচ্ছে হলো আলভি ভাইয়ের বৌভাত এবং 1207-এর প্রতিটা মেম্বার চিটাগংয়ে বসে অনেক চিল করতেছে। সো এটা আমার কোনো দিনই সহ্য হইতেছে না যে ওরা একা একা চিল করতেছে। সো ওদেরকে সারপ্রাইজ দেওয়ার জন্য আমি চিটাগং যেতেছি। সো ইনশাল্লাহ দেখা যাক, যদি সুস্থ সুন্দরভাবে পৌঁছাইতে পারি তাহলে চিটাগংয়ে গিয়ে দেখা হবে এবং দেখা যাক তারা আমার সারপ্রাইজটা কতটুকু অ্যাপ্রিসিয়েট করে। So thank you very much. দেখা হবে রাস্তায় চিটাগংয়ে তাদের সাথে সারপ্রাইজের মোমেন্টে। এখন কয়টা বাজে? অলমোস্ট 4:52। আমি আসি হচ্ছে হলো এখন হোটেল নূর মহলে। তো এইমাত্র আমি লাইট স্পিডকে ফোন দিছি, মানে আমাদের অঙ্কন ভাই। তো লাইট স্পিডকে ফোন দেওয়ার পরে সে আমাকে বলতেছে, অন্তু ভাই বিশ্বাস করেন অনেক মজার একটা ট্রিপ এনজয় করতেছি, বাট আপনাকে খুব মিস করতেছি। তো যদি কালকে সকালবেলা সে ঘুম থেকে উঠে দেখে যে আমি তার সামনে দাঁড়ানো, যদি আল্লাহ আমাকে সহি সালামত নেওয়া ইনশাল্লাহ, তাহলে আমি জানি না সে আমাকে কতগুলো মায়ের দিবে। তো ভাই মানে তোমার আমি বলি যে আমি হুটহাট করে বাইর হইছি, কারণ তোমরা এত সুন্দর এনজয় করতেছো, আমার পছন্দ হইতেছে না, কজ প্রতিটা এনজয় মোমেন্টে আমি ছিলাম। So I will try my level best যে আমি তোমাদের সাথে থাকবো। সো আমিও তোমার পছন্দের টারজানটা নিয়ে বাইর হয়ে গেছি। আমি আসতেছি চিটাগং, ইনশাআল্লাহ সকালবেলা সাথে দেখা হবে। চলো let's go. ওদেরকে ডিস্টার্ব করতে চলে আসছি আলহামদুলিল্লাহ। এখন দেখা যাক লাইট স্পিডের গাড়ি কই। আরে
ঘুমায় নাই।
খুব চিল করলা না রিদি, খুব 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 চিল করলা না?
চলতেছি, এখনো রানিং চিল চলতেছে,
বিশাল কই?
রানিং চিল চলতেছে, রানিং চিল চলতেছে।
ভাই তুমি দেও না, আয়ন চাপেন না, দাও না। জামাই বউ এক লগে ঢুকছে ভিতরে ভাই।
এই এই ছেলে,
এই জামাই বউ,
জামাই সামনেরটা না পিছেরটা?
জামাই বউ পিছেরটা, ওই যে সবার তো লয় খালি।
জামাই আসছে, এই যে বউ আসছে, একটু লজ্জা পাও, লজ্জা, এই লজ্জা পাচ্ছে, একটু ঘুমটা দাও ভাইয়া।
মানে এরা হলো সব স্ন্যাপচ্যাট ইউজার, সব স্ন্যাপচ্যাট ইউজার। ও মা গো মা।
ভাই, আমার দরজার লক লাগবে।
ভাই ভাই ফাইমের দরজার লক লাগবে। ফাইম এমনি কইতাছে বুকের দিকে তাকায়। ভাই ভাই তুমি কি তোমার ভিডিওটা এখানেই করছিলা? সবকিছু পরে আমি চিটাগং চলে আসছি এবং সারপ্রাইজ দিতে গিয়ে যেরকমটা সবসময় হয় আমি নিজেই সারপ্রাইজ হয়ে গেছি, কারণ তারা সকালবেলা কেউ ফোন ধরে নাই এবং দুপুরবেলা যখন তারা ঘুম থেকে উঠছে তখন আমরা মেজবানে গেলাম। এখন হচ্ছে হলো আমরা কিংস অটো কমপ্লেক্স থেকে একটা কমপ্লিমেন্টারি ওয়াশ, তো আমরা হচ্ছে সেখানে আসছি। তো এখানে হচ্ছে হলো আমাদের গাড়িগুলো খুব সুন্দর করে ওয়াশ করা হইতেছে, because আমরা একটা বিয়ের অনুষ্ঠানে যাব। তো একটু সুন্দর করে ছেলেদের যেরকম কাজ, যে ড্রেস আপ যেমনই হোক আমাদের গাড়িগুলোকে আমাদের সুন্দর লাগবে। তো এবার একটু জিজ্ঞেস করি বিশাল, আমার সারপ্রাইজটা বিশাল অ্যাকচুয়ালি কেমন লাগছিল? আয়ান, আয়ান তুমি সবসময় ভিডিওর পিছনে থাকো, তোমার আমি সামনে দিলাম। এই যে তোমার আমি সারপ্রাইজটা দিছি আইসা, তোমার কেমন লাগছিল?
তুমি এমন টাইমে সারপ্রাইজ দিছো মিয়া, তখন ঘুমাই রইছি, সারপ্রাইজ হবো কিভাবে?
বাস মাশাআল্লাহ, মানে ছাড়া যাবে না একটি ছবিও ভাই, আর সুন্দর ক্যাপশন দিবেন স্কোয়াড 1207 দিয়ে। ভাই তো তুমি আমার একটু বলো, তোমার অ্যাকচুয়ালি আমার সারপ্রাইজটা কেমন লাগছিল?
ভাই আমি আসলে তোমার থেকে সারপ্রাইজটা একদমই এক্সপেক্ট করি নাই, কারণ আমরা সব সিনিয়র যত ব্যাটবাজ আছে ঢাকা রেখে আসছিলাম যেন আমাদের চিল নষ্ট না হয়। এই জায়গায় তুমি এসে আমাদের চিলটা নষ্ট করে দিচ্ছ ভাই, তোমার আসা উচিত হয় না। এরকম না ডাকলে তোমার রাইখে আসতে আমি ইচ্ছা করে, তুমি তাও আসলাম। এগুলো আমি আমার ছোট ভাইদের সাথে এটা জীবনে করতাম না, কারণ আমার তো মান সম্মান আছে যেটা তোমার নাই।
सारी उम्र मैं जोकर जा बणिया रहा।
আর অনেস্ট রিঅ্যাকশন শুনবা না, উঠে যখন দেখছি গ্রুপে তোমার ছবি, উঠেই বলছি ভাইয়ার অনেক কারেন্ট।
Honest reaction.
তো ফাইভ আবার তোমার জড় ধরে, তুমি আর আমি আলাদা, কারণ আমি জানি তোমরা একটা বাস দিবা, অনেক আলাদা কথা বলতে হবে। বলো।
না ভাইয়া, অনেক ভালো ছিল। আমি বুঝতেই পারিনি যে আপনি হুট করে আইসা পড়বেন, মানে ফুললি সারপ্রাইজ, ভাবতেই পারি নাই, মানে হুট করে আমি স্টোরি সকালে হ্যাঁ, আমারটা আমি জানলে নিয়ে আসতাম, আমারটা নড়াইল গেছে ভাইয়াদের সাথে আর কি।
তুমি তোমার গাড়িটা কেন নিয়ে আসলে না? এত সুন্দর একটা ট্রিপে আসছো, আর কত মামলা খাবা ফাহিম? যতগুলা মামলা খাইছো অতগুলা প্রেমও করি নাই আমি। এ পর্যন্তই। এখন একটা সিনেম্যাটিক ভিডিও আমরা দেখতে পারি যদি সুযোগ মতো হয়। তো এরপরে হচ্ছে হলো আমরা আলভি ভাইয়ের বৌভাতে যাব, সেখান থেকে আমরা ঢাকা ব্যাক করবো ইনশাল্লাহ। তো বৌভাতে গিয়ে দেখা হবে। এই হচ্ছে আমাদের নষ্ট পুরুষ, এই যে নষ্ট পুরুষ, আমাদের নষ্ট পুরুষ।
আমি ভালো ছিলাম, অন্তু ভাইয়ের সাথে মিশে নষ্ট হয়ে গেছে।
আমার কি আরেকবার আরেকবার
ভালো ছিলাম, অন্তু ভাইয়ের সাথে মিশে নষ্ট হয়ে গেছে।
क्या मायला, तेरा तो गेम बजाना पड़ेगा।
এই কথাটা বুঝছো, তুমি যদি ভাবিরে বলো,
মানে আমি খারাপ ছিলাম, অন্তু ভাইয়ের সাথে মিশে ভালো হয়ে গেছে।
दिया, जज्बात बदल दिए, जिंदगी बदल दी। ओ भाई, मारो मुझे, मारो मारो मुझे, मारो मारो।
एक जमीनों ने वक्त बदल दी, जज्बात बदल दी। তো টিল then take care. Alvi ভাইয়ের বৌভাতে দেখা হবে। ফাইন স্যুট পরছে, অন্য কেউ স্যুট পরে নাই, সবাই ফাইন রেডিস করছে।
ভাই আপনি ধরেন এক
হ্যাঁ দোস্ত, আপনি জানেন না।
Thank you very much to Zihan যে আমাদের চিটাগাং এইভাবে করে আপ্যায়ন করার জন্য।
Happy birthday, ও এটা হ্যাপি বার্থডে না ভাই, কি আপ্যায়ন করছে? এগুলো কোনো আপ্যায়ন?
আমরা ঢাকা শহরে কিছু করতে পারছি কি পারি নাই জানি না।
আল্লাহ, আপনি আপনি না না thank you.
Please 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 Bismillah. ভাই
অন্তবার পড়ে যায় যেখানে সেখানে, আমি জানি।
হাত থেকে কেক ভাই, ভাইয়া আপনারা
বাকি জায়গা আছে ভাই?
আর ভাইয়া বাকি আছেন প্লিজ। ভাই।
ঘুরতে ঘুরতে আমাদের ঢাকায় যারা গেছিল, জিহান তাদের মধ্যে একজন, জিহানই গেছিল। তো ঢাকায় যখন জিহান গেছিল তখন আমি ট্রাই করছিলাম তাকে আপ্যায়ন করার চেষ্টা করছিলাম।
ভাই অনেক কষ্ট দিছে, অনেক কষ্ট দিছে আপনাদেরকে ঢাকায়।
না, এগুলা কোনো বিষয় না।
না
তো আমি যেই টার্ফ আর the millennium stories R auto car zone নিয়ে কথা বলছিলাম, এগুলা হচ্ছে হলো সোনার চাঁদের। তো যারা হচ্ছে হলো চিটাগাং এর অধিবাসী, যারা চিটাগাংয়েই থাকে, আমরা ঢাকা থেকে ঘুরতে আসছি।
আল্লাহ,
তো বিয়ে খাওয়ার উপলক্ষে বা অন্য আরেকটা কাজের উপলক্ষে হলো জিহানের সাথে আমার দেখা হয়ে গেছে। So thank you very much Jihan. আমি চেষ্টা করব যে আপনাদেরকে 10 মিনিটের
ইনশাল্লাহ। কিন্তু ভাই কষ্ট পাইছি যে আপনি চিটাগং ঢুকছেন কিন্তু আমাকে বলেন নাই, ঠিক আছে?
ভাইয়া পাঁচ ওই বললাম যে একটুখানির জন্য তো আর আইসা লাভ নাই।
এই তো
তো ইনশাল্লাহ সারা সারা হ্যাঁ বুঝতে পারছি।
একটুখানির জন্য কি চিটাগং ছোট, ঢাকা বড়, ঢাকা বড় চিটাগং ছোট, ঠিক আছে?
তো সারা সারা দিনের জন্য যেদিন আসবো ইনশাল্লাহ সারাদিন ঘুরবো আপনাদের সাথে এবং আপনার বাসায় থাকবো ইনশাল্লাহ,
ঢাকা বড় চিটাগং ছোট। হ্যাঁ ইনশাল্লাহ, ইনশাল্লাহ চিল হবে, চিল হবে, চিল হবে। স্কোয়াডিং চিটাগং কার গ্রুপের সাথে চিল হবে ইনশাল্লাহ।
ইনশাল্লাহ ইনশাল্লাহ।
আর আপনি তো আমাদের অন্তু ভাই হচ্ছে সবসময় আমাদের স্কোয়াডিং চিটাগং কার গ্রুপের সাথে আছে, ওইটার জন্য অনেক অনেক ধন্যবাদ। আর অন্তু ভাই এবং ভাবি, ভাবি স্পেশালি বেশি সাপোর্ট করে অন্তু ভাই থেকে, ঠিক আছে? তো আমাদের জন্য দোয়া করবেন চিটাগংবাসীর জন্য, আর চিটাগং এ সবার জন্য দাওয়াত রইল। চিটাগং এ কার লাভার যারা আসবেন অবশ্যই আমাদের স্কোয়াডিং চিটাগং কার গ্রুপের সাথে যোগাযোগ করবেন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।
হ্যাঁ একদম স্কোয়াড নিয়ে আমরা জিহান বিয়ে করাই দিব ইনশাল্লাহ।
ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ।
ঠিক আছে জিহান, তাহলে আল্লাহ হাফেজ এখান থেকেই।
ওকে ভাইয়া, আল্লাহ হাফেজ, কষ্ট নেই ইনশাআল্লাহ।
তো আমরা এখন রেডি আমাদের ঢাকার ব্যাক করার পথে, আলহামদুলিল্লাহ। দেখা যাক সামনে কি হয়। শেষ শেষ, চিটাগং ট্যুর শেষ।
এই ভাইয়া।
এই যে মুখটা অনেক স্যাড আমার এই জন্য।
কেন ভাইয়া?
আপনার সাথে বেশি দিন কাটাইতে পারলাম না।
আফসোস। দিনে শেষ করছি এবং গিফট পাইছি, সারপ্রাইজ আমি দিতে গেছিলাম, আমিও সারপ্রাইজ হয়েছি, ওরাও সারপ্রাইজ হয়েছে। সবকিছু পরে চিটাগং থেকে যে গিফট গুলা পাইছি, thank you very much, সবাইকে ধন্যবাদ। এরপরে আবার দেখা হবে নতুন কোনো ভিডিওতে, নতুন কোনো জায়গায়। Till then take care, সালামু আলাইকুম।